প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আমাদের ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, কুমিল্লা চাঁনপুর, অনেক সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজের নিচে অনেক সুন্দর পরিবেশ। এখানে কৃষি চাষ করা হয়, দেখতে পাচ্ছ। এই যে কৃষি জমি, এখানে গরুর জন্য ঘাস দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এ দেখো, অনেক সুন্দর একটি দৃশ্য, সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগছে। এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো একদম নদীর কাছে সুন্দর একটি চর, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, সুন্দর একটি নদীর দৃশ্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো এই যে একটি গাছ কীভাবে ঝুলে রয়েছে নদীর দিকে, আশা করি দেখতে পাচ্ছ। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, সুন্দর একটি নদীর দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। আশা করি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ নদীর পরিবেশ, এদিক থেকে তোমারা দেখাই। এই দেখো, এই দেখো অনেক গভীর, দেখতে পাচ্ছ অনেক গভীর, কিন্তু অনেক গভীর জায়গাগুলো। এই যে নদীর ওই পার দেখা যায়। অনেক সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এদিক দিয়ে দেখো, দেখতে পাচ্ছ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। নদীর পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা।
আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি নতুন জায়গায় নতুন ভিডিও। রাস্তার পাশে সুন্দর পরিবেশ, এই দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। ধন্যবাদ।